জীবনে যা চেয়ে পাইনি না চাইতেই আজ পাচ্ছি। আসলে সবই সময়, যা দেবে চার গুণ ফেরত আসবে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা সকাল, নতুন একটা দিন আর নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা খুব সকালে ঘুম থেকে উঠে নিয়েছি, আর এই যে উঠেই আশিবাসি সব কাজ সারতে হবে। তো সকালে উঠেই উঠোন ঘর ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দিয়ে এই যে ঘরটা মুছে নিছি। তো আমার সকালবেলা যদি ঘরটা না মুছি তাহলে আমার মনে হয় চারিদিকে নেগেটিভিটি ভরে গেছে, আমার মনের ভিতর একটুকু ভালো লাগে না। সেজন্য ঘর উঠোন ঝাড়ু দিয়ে আমি প্রথমে ঘরটা ক্লিন করে মুছে নিই। তো তারপরে এই যে আমি সে থাল বাসন ধুয়ে নিয়েছি। তো দেখো কতগুলো থাল বাসন। তো থাল বাসন ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে এগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। তো তারপরে তোমরা তো দেখলে যে কালকে কতগুলো মানে খাসলাম, তো সেই কাপড় খেচে দিয়েছিলাম, তো সেগুলো উঠিয়ে এনে যে মানে জায়গা মতো রাখতে হবে। তো জায়গা মতো রাখা বলতে কি, এই যে শীতের অনেকগুলো বের হয়েছিল, তো এখন তো শীত তো চলে যাচ্ছে, তো সেজন্য এগুলোকে উঠিয়ে রাখবো। এই যে দেখছো না বড় একটা বাক্স, তো এই বাক্সর ভিতরে আমি সব মানে যেগুলো শীতের কাপড় চাপড় সেগুলো আমি উঠিয়ে রাখবো। তো এগুলো যদি আবার ইউজ করা হয় তাহলে আমার আবার পরিষ্কার করতে হবে। এই যে এখন একবার পরিষ্কার করে রেখে দিই, আবার যখন শীত আসে তখন আবার হচ্ছে বের করে পরিষ্কার করে তারপরে ইউজ করি। তো এই শীতকালে কাপড় চাপড় অনেকগুলো বের হয়, তো অনেকটা কষ্ট হয়ে যায়। তো সেগুলো বাক্সর ভিতর ভালো করে রেখে দিয়ে পরিপাটি করে রেখে দিয়ে এই যে রান্না করব। তো রান্না করার জন্য কুটে নিছি। তো সকালে কাজ কাম এক প্রকার রান্না বান্না করি, কারণ অনেকগুলো লোক বাড়িতে, তো রান্না বান্না যদি না করি তাহলে চলে না। তো রান্না বান্না করে এই যে সকালের এক পর্ব হয়ে গেছে। তো তারপরে এই যে কুটে নিচ্ছি। তো এই যে ব্রোকলিটা কুটছি, এই ব্রোকলিটা সেদ্ধ দেবো আজকে, ব্রোকলির ভর্তাটা বানাবো তার জন্য। আর এই জিনিসটা দেখো তো তোমরা চেনো নাকি, চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই জিনিসটা হচ্ছে বিট। তো এই বিটটা হচ্ছে আমার হচ্ছে ছেলের রেগুলার আমি খেতে দিই, ওর ডায়েটে এই জিনিসটা থাকবেই, কারণ আমার ছেলের একটু লিভারের সমস্যা আছে। তো সেজন্য ওকে আমি এই বিটটা প্রত্যেক দিন দিই, কিন্তু আমার ছেলে খেয়ে নেয়, ও কিছু বায়না করে না, খেয়ে নেয়, কিন্তু খেতে একটু কষ্ট হয়, কারণ এ যতটা দেখছো সুন্দর কিন্তু একদমই খেতে ভালো নয়, একটু স্বাদ গন্ধ কিছু নাই। কিন্তু ওর সাথে আমি কোনো চিনি বা কোনো মিষ্টি অ্যাড করি না, কারণ ওর হচ্ছে একটু ডায়েটের জন্য খাওয়া সেজন্য। তো দেখো আমি ব্রোকলিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ব্রোকলির ভর্তাটা বানাবো। তো এই যে বেটে নিয়েছি। তো নতুন একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব ভাবছি। তো এই যে আমার বোনকে বললাম যে একটু হচ্ছে মানে পেঁয়াজ রসুনটা দিব, তো ভর্তার ভিতর পেঁয়াজ রসুনটা না দিলে মানে খেতে ভালো লাগে না। তো ও হচ্ছে গিয়ে কুটতে যেয়ে কেন্দে নেন্দে নেছে, কারণ হচ্ছে গিয়ে মানে অনেক ঝাঁঝ, মানে এই পেঁয়াজের অনেক ঝাঁঝ, তো এজন্য অনেক কষ্ট হচ্ছিলো। আর ও রান্নার কাজে অনেকটা হেল্প করে বলেই আমার রান্না মানে যে কোনো কাজ করতে আমার অত বেশি সমস্যা হয় না। তো ও যদি না থাকে তাহলে আমার মানে একা একা করতে অনেক সমস্যা হয়ে যায়। তো আমি দেখো এখানে রসুন আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আর ওদিকেও মরিচ কুটিয়ে দিচ্ছে। তো আমার এরকম প্রত্যেকটা কাজে হেল্প করে দেয়, যার জন্য আমার অনেকটা হেল্প হয়, তাড়াতাড়ি হয়েও যায় রান্না। তো তারপরে দেখো আমার পেঁয়াজ রসুনটা আর এর ভিতর মরিচ দিয়ে দিয়েছি অনেকটা। দিয়ে আমি এই যে যে ব্রোকলিটা ছিল ওই ব্রোকলিটা দিয়ে দিয়েছি, মানে ব্রোকলিটা সেদ্ধ করে বেটে নিয়েছি, ভালো করে পাটায় পেটে বেটে নিয়েছি। পাটায় যে কোনো জিনিস বাটলে না অনেকটা টেস্ট আসে। তো তারপরে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো তার ফাঁকে যে যেগুলো মানে থাল বাসন বের হয়েছিল সেগুলো মেজে নেছে, না হলে অনেক হয়ে যাবে দেখা যায়।
খাইয়ে দেখ কেমন হয়েছে। জীবনের প্রথম টাইম, তাই না? এই জীবনের প্রথম টাইম না?
গরম লাগে কিন্তু সব খাই ফেলতাম। জীবনে ফার্স্ট খাচ্ছি ব্রোকলি ভর্তা, এত সুন্দর টেস্ট আর খুবই সুন্দর টেস্ট, তোমরাও ট্রাই করে দেখতে পারো, অসাধারণ টেস্ট হয়েছে।
তো এই যে ওকে খেতে দিয়েছিলাম, বললাম যে কীরকম হয়েছে, বললো যে অনেক টেস্ট হয়েছে। তো এই যে পাবদা মাছদের এনে রান্না করেছি কলা, আর রান্না করেছি হচ্ছে ওলকপি চচ্চড়ি। তো আমি দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকে ছিল হচ্ছে একটা জায়গায় নামযজ্ঞ। তো আমার হাজব্যান্ড বাড়ি থেকে বলেছিল যে তোমার একটা জায়গা নিয়ে যাব, যেহেতু আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, তো ভালোবাসা দিবসে ভালোবাসা স্পেশাল কিছু না হলে হয় না। তো জীবনে যা চেয়ে পাইনি, মানে আগে অনেক চেয়েছি যে অনেক স্বামীর সাথে ঘুরবো ফেরবো, কিন্তু তখন জীবনে আসা হয়নি, কারণ আমার হাজব্যান্ড থাকতো হচ্ছে বাইরে, দেশের বাইরে, তো সেজন্য হয়নি। কিন্তু জীবনে এখন যা পাইনি তা আজ না চাইতেও পাচ্ছি। আসলে সবই হচ্ছে সময়, এখন চার গুণ ফেরত পাচ্ছি। তো এখন এসে এই যে বললো, আমি যেতেই চাইনি বাইরে, তারপরেও বললো যে চলো একটু ঘুরে ঘুরে আসি। তো আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছিলো, এই নামযজ্ঞর অনুষ্ঠান। তো সে নামযজ্ঞর অনুষ্ঠানেই গিয়েছে, নিয়ে গিয়েছিল আর বলছিল যে একটু ঘোরাঘুরি করো। তো দেখো যে সব কিছু খেচে খুচে দিয়েছি বলে কোট পরেই নামযজ্ঞ শুনতে চলে গিয়েছে। সব ড্রেসপাতি সব কিছু মানে খেচে দিয়েছে আর সেগুলো উঠিয়েও ফেলেছি। তো তারপরে এই যে প্রসাদ দিচ্ছিল, কিন্তু প্রসাদ প্রথমে ভাবছিলাম যে খাবো না, তারপরে ভাবলাম যে না, যেহেতু এসেছি তো একটু প্রসাদটা নিয়েই নিই। তো প্রসাদটাও খুব টেস্টি হয়েছিল আর ভালো লেগেছিলো। তো এই যে আমার জন্য ফুল এনেছিল, তো কিভাবে দেবে সেটাই বুঝতে পারছে না। তো জীবনে অনেক কিছু চেয়েছি এক সময় কিন্তু পাইনি, কিন্তু এখন না চাইতেই অনেক কিছু পাচ্ছি। তো এই জিনিসটা মানে ছোট ছোট জিনিসেই ভালোবাসার পূর্ণতা আনে জীবনে। মানে এই জিনিসটা নাও দিতে পারতো, কারণ আমাদের বিয়ের আজ সতেরো বছর হয়ে গেছে, তারপরেও ভালোবাসা জিনিসটা যে এখনও অক্ষত রয়েছে, অনেক বেশি ভালো লাগে। এই ছোট ছোট জিনিসে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে আমার ভালোবাসা দেবতাগুলোকে দিলাম, আমি এই যে শিব ঠাকুরের দিয়েছি, আর এই যে রাধা মাধবকে, রাধাকে দিয়েছি, যাতে কৃষ্ণকে ভালোবেসে ফুলটা দেয়। শুধু আমরা মানে ভালোবাসা দিবস পালন করব আর ওরা করবে না, তাই কখনো হয় নাকি? তো তারপরে এই যে যেখান থেকে আসি আর যা হোক বাড়ির সকলের জন্য তো রান্নাবান্না করতে হবে, তো তার জন্য এই যে রুটি বানিয়ে নিয়েছি। তা দেখো এই রুটিটা কত সুন্দর ছোট হয়েছে আর দেখতেও ভীষণ ভালো লাগছিল। তো ভাবলাম যে এই রুটিটা আমি খেয়ে নিই। তো দেখো আমার বোন এই যে বেলে দিচ্ছিল, তো বেলে দিয়েছে, হাতে সারা শরীরেই ময়দা লেগে আছে। তো আমার ভিডিও যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করবে যে কেমন লাগছে। তো এই যে রাত্রের বাসন কোসনগুলো মেজে রাখে, না হলে সকালে অনেক বেশি হয়ে যায়, তখন আর মাজতে ইচ্ছে করে না আর ভালোও লাগে না। আর সকালে স্কুল থাকে বাচ্চাদের, তো তাড়াহুড়ো লেগে যায়, তো তার জন্যই অনেক।